মোটামুটি, সো সো। বুঝে গেছি, গট it. এতক্ষণ, সো লং। অন্তত, অ্যাট লিস্ট। বিদায়, গুড বাই। তাই নাকি, রিয়েলি। দুর্ভাগ্য, ব্যাড লাক। এক্ষুনি, জাস্ট now. অবশ্যই, অফকোর্স। সাবাস, ওয়েল ডান। সৌভাগ্য, গুড লাক। এখন পর্যন্ত, টিল now. গতবার, লাস্ট টাইম। অনেক বেশি, টু মাচ। ঠিক আছে, অল রাইট। ধন্যবাদ, thank you. তথাকথিত, সো কল্ড। ভাগ্যক্রমে, বাই চান্স। খুব ভালো, ভেরি গুড। ভালো করেছো, গুড জব। শুভ রাত্রি, গুড নাইট। খুব তাড়াতাড়ি, সো আর্লি। তোমার পালা, your turn. সারাদিন, অল ডে লং। পরের বার, নেক্সট টাইম। প্রথমত, ফার্স্ট অফ অল। একটু বেশি, আ বিট মোর। অল্প একটু, আ লিটল বিট। অনেক দূরে, ফার অ্যাওয়ে। একটু দূরে, আ লিটল ফার। বেশ ভালো, কোয়াইট গুড। আর একটু, আ লিটল মোর। অল্প একটু, জাস্ট আ লিটল। ভালো ধারণা, গুড আইডিয়া। শুভকামনা, বেস্ট অফ লাক। একটু আস্তে, স্লো ডাউন। অনেক বেশি, মাচ মোর। দিনে দুইবার, টুয়াইস আ ডে। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। খুবই হাস্যকর, ভেরি ফানি। একেবারে নিশ্চিত, ফর শিওর। শুভ সকাল, গুড মর্নিং। ও ভালো কথা, বাই the way. খুবই দুঃখিত, ব্যাডলি সরি। ভালো প্রচেষ্টা, গুড এফর্ট। ঠিক আছে তাহলে, ওকে দেন। আগামী সপ্তাহে, নেক্সট উইক। মাফ করবেন, এক্সকিউজ মি। একটু পরে, আ লিটল লেটার। আরও একবার, ওয়ান্স মোর। মাসে দুইবার, টুয়াইস আ মান্থ। এক্ষুনি আসছি, জাস্ট কামিং। অবশ্যই না, ডেফিনেটলি not. সত্যিই চমৎকার, রিয়েলি নাইস। যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। আপনার ইচ্ছা, অ্যাজ you like. এক সপ্তাহ আগে, আ উইক অ্যাগো। অনেক ধন্যবাদ, thanks a লট। অনেক দামি, টু এক্সপেন্সিভ। অভিনন্দন, কংগ্রাচুলেশনস। এক সপ্তাহ পরে, আ উইক লেটার। দীর্ঘদিন ধরে, ফর আ লং টাইম। সপ্তাহে একবার, ওয়ান্স আ উইক। একটু জোরে, আ লিটল লাউডার। প্রতিদিনই, এভরি সিঙ্গল ডে। আমার মতে, ইন my opinion.
একেবারেই না, অ্যাবসলিউটলি not. একদম ঠিক, অ্যাবসলিউটলি রাইট।